হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ডেলিভারি ভিডিও দিলাম আর কি, যে আজকে কোনটা কোন র্যাকেট গেছে আর কি অর্ডার হলো আমাদের কাছ থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন টাইটান সেভেন একটা, আরও একটি ভাই টাইটান সেভেন অর্ডার দিয়েছিল। আপনারা দেখেন কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। এখন টিয়া কালার লাল কালার লোগো মারার কারণে অনেকটা ফুটে উঠেছে। আর এটা হলো টাইটান সেভেনের সাথে আকাশি কালার স্ট্রিং, এটাতেও আমরা লো কালো লোগো মারি কারণ এটাতে লালটা আসলে দেখা যায় না। তো এটা হলো টাইটান সেভেন। আর টোটাল দেখা যায় চারটা মেবি পাঁচটা টাইটান সেভেন ছিল, হাতের এই পাশে একটা ছিল। আর এটা হলো আপনাদের নতুন একটি racket A C power thirteen max আর কি, যেটা গত বছর ছিল আপনার ইলেভেন ম্যাক্স, এবছর আপনার থার্টিন ম্যাক্স আসছে। তো দুইটা আরও দুইটা র্যাকেট আছে, সেটা হলো এই যে এটা হলো কাওয়াসাকি। আমরা অনেকে চিনি না যে কাওয়াসাকি আসলে র্যাকেট বানায় কিনা, আমরা তো জানি যে বাইক বানায় ওরা, আসলে ওদের র্যাকেট আছে খুবই ভালো মানের র্যাকেট ওদের। আর তারপরে আপনার এখানে দেখেন আরেকটা আছে A C power eleven thirteen ম্যাক্সের, সরি থার্টিন ম্যাক্সের একটি র্যাকেট, এটাও যাবে আজকে ডেলিভারি হবে। আলহামদুলিল্লাহ আমাদের আজকে ভালো ডেলিভারি হয়েছে, আপনারা বিশ্বাস করেন অর্ডার দিয়েছেন, আপনাদের মূল্যবান অর্ডার আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের শপে। এটা আমাদের শপ হলো ঢাকাতে, গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। তো এক বড় ভাইয়ের আর কি অনুরোধ ছিল যে তার ব্যাটটা হেড হেভি করে দেওয়া লাগবে, তো সেই কারণে আমরা উপরের গ্রিপটা আর কি কোম্পানি থেকে যেটা মারা থাকে ওইটা উঠিয়ে নিলাম। এখন আমরা এটাতে কুশন গ্রিপ মারবো, এরপরে উপর দিয়ে আমরা গ্রিপ মারবো। কুশন গ্রিপ আর কি, যেটা ফোম বলে আর কি, অনেকে চিনেন ফোম, ফোম নামে, তো এটা দিব। আর এটার ব্যাটটার মডেল হলো গিয়ে আপনার স্ট্রোক ওয়ান ডিজি, এটা তাইওয়ান ভেরিয়েন্ট। আর এটার সর্বোচ্চ টেনশন হলো থার্টি ফাইভ এলবিএস। আপনাদের কারো যদি লাগে এটা নিতে পারেন। আপনার সাত আট হাজার টাকার ভিতরে সব থেকে ভালো মানের র্যাকেট হবে এটা, ইউনিক্সের ভিতরে খুবই ভালো সার্ভিস দিবে এটা। আপনারা যদি কেউ নিতে চান এটা নিতে পারেন। এটা এমনিতেই হেড হেভি, তারপরও ভাইটা বলছে যে তার নাকি আরও হেভি লাগবে, তো যার কারণে আমরা এখানে যেন আরও বেশি হেভি হয় হেডটা, এই জন্য আমরা এই পদ্ধতিটা অবলম্বন করি। দেখেন স্ট্রোক ওয়ান ডিজি। তো আমরা এখন গ্রিপটা মারবো, কুশন গ্রিপ মেরে নিয়েছি। আপনারা চাইলে এটা কুশন গ্রিপ আমাদের কাছ থেকে নিতে পারেন। ওটার প্রাইস আপনার এখন একটু বেশি আসলে, যখন চাহিদা বেড়ে যায় তখন যারা ইম্পোর্ট করে তারা অনেক দাম বাড়িয়ে ফেলায়। তো যাই হোক, যতটা সম্ভব কমে দিব। যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান নিতে পারবেন, অথবা কুরিয়ারে যদি নিতে চান নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাওয়ের মাধ্যমে বাংলাদেশের সকল জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে। শুধু যদি আপনি র্যাকেট অর্ডার করেন সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের যে পার্সেলের যে ডিজাইন, এটা আপনারা জানেন খুবই ভালো মানের। তো দেখেন এখানে গ্রিপটা পেঁচিয়ে নিতেছি আমরা সুন্দর করে।
আপনারা চাইলে এটা নিজেরাও করতে পারবেন। গ্রিপ পেঁচানো আসলে যে আমার কোনো কষ্টের বিষয়টা এমন না, আপনারা চাইলে নিজেরাও করে নিতে পারবেন। একটু একটু ট্রাই করলেই হবে। অথবা যারা সিনিয়র পারসন আছে খেলাধুলার ভিতরে আর কি সিনিয়র, তাদের কাছ থেকে আপনি পেঁচিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। তবে সে যেন পারে, সে অনেক সিনিয়র আছে কিন্তু যে খেলতে পারে ভালো, বাট আপনার কাজে অতটা পারে না, তো তাদের কাছে না যাওয়াই বেটার। কারণ তা না হলে আপনার গ্রিপটা নষ্ট করে ফেলবে, তখন আপনার হাতের ভিতরে ভালো করে ফিল হবে না, ব্যাট ধরে মজা পাবেন না। আপনার গ্রিপ পেঁচানোর ভিতরে অনেক কিছু আর কি আছে, আপনার ব্যাটের যে ফিলটা ওইটা যা। আচ্ছা, এখন দেখেন আপনার আমরা কীভাবে পার্সেল করে দেই। এই যে প্রথমে একটা পুঁটি পলি দিলাম, এরপর আপনার পলি হবে, এর উপর দিয়ে আরও একটা পুঁটি পলি হবে, যাতে আপনার ব্যাটের কোনো ক্ষতি না হয়। আমরা এইভাবে সেফলি আপনাদের পণ্য আপনাদের কাছে পৌঁছাই খুবই সুন্দরভাবে। দেখেন অন্যরা কীভাবে করে আমরা জানি না, বাট আমরা এইভাবে করতেছি। এই যে দেখেন এখানে আবার আমরা স্টিকার মেরে দিই।